নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে ক্লাস 8-এর অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি 1.2 অথবা পেজ নাম্বার 13, 13 নাম্বার পেজ বার করো, তাহলে তোমাদের 13 নাম্বার পেজে 11 দাগের উৎপাদকের বিশ্লেষণ করতে বলেছে। আজকে এই 11 দাগের 6, 7, 8, 9 এই চারটে অঙ্ক কীভাবে করতে হয় সম্পূর্ণ বিস্তারিত আমি আজকের এই টিউটোরিয়ালে আলোচনা করব। এর আগে তোমাদের এই উৎপাদকের বিশ্লেষণ নিয়ে আমি দুটো ক্লাস আপডেট দিয়েছি, যারা দেখোনি তারা দয়া করে আগে ওই দুটো ক্লাস একটু দেখবা। তাহলে চলো আমরা বেশি কথা বলবো না, আমরা সরাসরি চলে আসবো 11 6 নম্বর অঙ্কটি কীভাবে করতে হয় আগে আমরা করে নিই। দেখো, প্রথমে আমাদের 6 নম্বর যে অঙ্কটি আছে একটু আমরা পাতিয়ে নিই। কত দেওয়া আছে? আছে 64 a x square minus 49 a, তার সঙ্গে আমাদের ব্র্যাকেটে আছে এক্স মাইনাস 2y তার হোল স্কোয়ার। এখন এখান থেকে আমাদের একটু কাজ করতে হবে। কাজটা কি? 64 আর এক্স স্কোয়ার যদি থাকতো তাহলে কিন্তু আমরা সরাসরি ভাঙিয়ে ফেলতে পারতাম না। 8-এর স্কোয়ার মানে 8x লিখে ব্র্যাকেট বন্ধ করে তার হোল স্কোয়ার করে দিতাম, তাহলে আমাদের সরাসরি হয়ে যেত। কিন্তু আমাদের সমস্যা করছে এই যে মাঝে যে এ আছে, এই মিডিলে এটা হচ্ছে আমাদের সব থেকে বড় সমস্যা করছে, তাই না? এটার ক্ষেত্রেও কিন্তু এটা তো অলরেডি আমাদের হোল স্কোয়ারে আছে, 49 আমরা ভাঙাতে পারতাম, 7-এর স্কোয়ার করলে 49 হতো। তার মানে এটারও মিডিলে কিন্তু আমাদের এ অ্যাকচুয়ালি সমস্যা করছে। তার মানে এই দুটো পদ থেকে যদি আমরা এ কমন নিয়ে নিই, কারণ দুটোর মধ্যে এ আছে, আমরা এটা একটু কমন নিয়ে নিই। দেখো এটা আমরা কমন নিয়ে নিলাম, এবার আমাদের পড়ে আছে 64x square minus এদিকে 49 থাকবে, কারণ এ তো আমরা কমন নিয়ে নিয়েছি, আর এদিকে আছে x minus 2y তার হোল স্কোয়ার। ওকে, পরের লাইনে এ আছে থাক, এইবার আর আমাদের সমস্যা করবে না। এখন 64x স্কোয়ারকে যদি আমরা ভাঙাই তাহলে 8x লিখে তার স্কোয়ার করতে পারি, 8 8 64 এক্স স্কোয়ার হবে, মাইনাস এই কাজটা আমরা করব, দেখো এটা আমরা করি, এখানে 7 লিখি, তারপরে এটা ব্র্যাকেটে রাখি x minus 2y bracket বন্ধ করে তার হোল স্কোয়ার। এইবার এইখানে আমরা অ্যাকচুয়ালি এখানে হচ্ছে আমাদের একটু দিতে হবে, একটা থার্ড ব্র্যাকেট দিতে হবে। ওকে, থার্ড ব্র্যাকেট দিতে হবে, ওখানে সেকেন্ড ব্র্যাকেট দিলে আমাদের ভুল হয়ে যেত। তাহলে এখানে আমরা থার্ড ব্র্যাকেটের মধ্যে এটা করতে পারি। দেখো 64x স্কোয়ারকে ভাঙিয়ে দিলাম, মাইনাস 49-এ 7 করলাম, আর এটা যা ছিল সেকেন্ড ব্র্যাকেট টোটালটা বন্ধ করে তার হোল স্কোয়ার, কারণ 7-এর উপরে আমার স্কোয়ার রাখতে হবে, এই জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এটা রেখেছি। পরের লাইনে দেখো এ 8x square আছে থাক, মাইনাস এই 7 দিয়ে ব্র্যাকেটটা যদি আমরা একটু গুণ করে দিই তাহলে কত হবে, 7x minus 7 দুগুণা 14 ওয়াই ব্র্যাকেট বন্ধ করে তার স্কোয়ার, তাই না? কারণ অলরেডি স্কোয়ারটা ছিল, সেই জন্য স্কোয়ারটা কিন্তু বসবে। এখন যদি আমরা এটাকে এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে কি এসে দাঁড়াচ্ছে দেখো, এটাকে এ এটাকে বি। তাহলে এই যে একটা ফর্মুলা আমি বারবার তোমাদের বলে আসছি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের উৎপাদকের ফর্মুলা আছে A plus B into A minus B, এই ফর্মুলা অনুযায়ী আমাদের ফেলতে হবে। তাহলে এ বলতে আমরা প্রথমটা 8x এ প্লাস ফর্মুলার বি মানে এই টোটালটা 7x minus 14y হয়ে গেল। দেখো এ বলতে বসিয়েছি, ফর্মুলার প্লাস আছে, এবার বি, বি বলতে আমাদের কিন্তু এই টোটালটা, তাহলে A plus B into A minus B, A মানে প্রথমটা মাইনাস ফর্মুলার এই যে মাইনাস বি, বি মানে হচ্ছে আমাদের এই টোটালটা। এবার টোটালটা যখন আমরা বসাবো তখন এই মাইনাসের সাথে যখন এই মাইনাসটা গুণ হবে তখন কিন্তু অলরেডি প্লাস হয়ে যাবে। ওকে, তাহলে এই হচ্ছে তোমাদের 6 নম্বর অঙ্কের অ্যান্সার, এ ইন্টু এটা তার সঙ্গে এটা, বোঝা গেল। এখান থেকে আর যদি একটু হ্যাঁ যোগ বিয়োগ হচ্ছে, অ্যাকচুয়ালি একটু যোগ বিয়োগ হচ্ছে, তাহলে আমি একটু যোগ বিয়োগ করে দিই। হ্যাঁ, এটা আমাদের অ্যান্সার এসে দাঁড়াবে না। এ ইন্টু দেখো এখানে 8টা এক্স আর এখানে হচ্ছে আমাদের 7টা এক্স, তাহলে যোগ করলে হয়ে গেল 15টা এক্স। ওকে, 15টা এক্স, আর এখানে মাইনাস 14y ছিল, বসে যাবে, বসে গেল। এবার এটার ক্ষেত্রে আমরা একটু যোগ বিয়োগ করি, 8টা এক্স থেকে 7টা চলে গেল, তাহলে একটা এক্স থাকে মানে শুধু এক্স প্লাস 14y আছে থাকবে। তাহলে এই হচ্ছে তোমাদের অ্যান্সার, 6 নম্বরের অ্যান্সার এইটা এসে দাঁড়াবে, এটা হচ্ছে একদম অ্যাকুরেট। ওকে, এখানে শুধু আমাদের একটু যোগ বিয়োগটা করতে হচ্ছিল, আমি অ্যাকচুয়ালি খেয়াল করি নাই, তো এটা একটু তোমরা দয়া করে লিখে নিবা। এইবার হচ্ছে আমার 7 নম্বর, 7 নম্বর এবার আসি। দেখো 7 নম্বরটা কীভাবে করতে হবে এটা একটু মুছে দিই। হ্যাঁ দেখো 7 নম্বরে, 7 নম্বরে যদি আমরা আসি, আমাদের এখানে একটু করতে হবে, একটু কষ্ট করে করতে হবে অঙ্কগুলি কিন্তু। দেখো কি বলেছে, 7 নাম্বারটা একটু পাতাই আমরা। 7 কি দেওয়া আছে, x square minus 9 minus 4xy, তার সাথে আছে প্লাস 4y square. এটা আমরা একটু সাজিয়ে লিখবো। ওকে, দেখো x square minus 4x ওয়াইটাকে আগে রাখি আর প্লাস 4y স্কোয়ারটাকে নিয়ে নিই, তারপর মাইনাস 9টাকে আমরা লাস্টে রাখি। এখন যদি আমরা একটু ভাঙাই, এটা কিন্তু অ্যাকচুয়ালি 9, একটু যদি আমরা এখন ভাঙাই, কি ভাঙাবো দেখো, এই এক্স স্কোয়ারকে আমরা এইভাবে লিখতে পারি, মাইনাস আছে থাক, আর এই 4y স্কোয়ারকে আমরা এইভাবে লিখতে পারি, পারি না? অবশ্যই পারি। এবার মাইনাস ছিল প্লাস ছিল বসিয়ে দিলাম। আমরা যদি ফর্মুলার একটা 2 নেই ইন্টু এটাকে এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এখানে এ বলতে এটা আর বি বলতে হচ্ছে 2y হয়ে গেল। তার মানে x square minus 2ab plus b square অনুযায়ী হলো। এখন এই দুটো গুণ করো, দেখো 2 দুগুণা 4 xy, তার মানে এটা ঘুরে আসে। ওকে, তাহলে এই যে formula a square minus 2ab plus b square, এটা কিন্তু অ্যাকচুয়ালি a minus b whole স্কোয়ারের ফর্মুলা। তার মানে এই জায়গাতে আমাদের a minus b whole square formula পড়বে, আর লাস্টে মাইনাস 9 আছে থাক, বোঝা গেল। এইবার এটা যেহেতু আমাদের এই ফর্মুলা আমরা বসাই দিতে পারি সরাসরি, এ বলতে প্রথমটা ফর্মুলার মাইনাস, বি বলতে আমাদের এইটা তার হোল স্কোয়ার। তার মানে এইটা যখন আমরা বর্গের নির্ণয়ের ফর্মুলাতে ফেলবো তখন উপরের লাইনটা আসবে। ওকে, এবার উপর লাইনটা যেহেতু বর্গের ফর্মুলাতে সাজানো আছে সেহেতু আমরা সরাসরি ফর্মুলাতে লিখে দেবো এবার, আর মাইনাস 9 আছে থাক। পরের লাইনে এক্স মাইনাস 2y তার হোল স্কোয়ার মাইনাস 9কে আমরা ভাঙাতে পারি, 3 লিখে তার স্কোয়ার করতে পারি, 3 3 9। ওকে, এবার এইটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি, তাহলে a square minus b square, দেখো এই যে এই ফর্মুলা অনুযায়ী পড়বে a plus b into a minus b। তার মানে এ বলতে আমাদের প্রথমটা এ প্লাস বি, বি বলতে আমাদের পরেরটা হয়ে গেল। আবার এ মাইনাস বি, এ মানে আমাদের প্রথম দুটো হলো এ মাইনাস বি বলতে আমাদের 3। তাহলে এই হচ্ছে তোমাদের এখানে অ্যান্সার, এখানে কোনো যোগ বিয়োগ হবে না, এটাই হচ্ছে তোমাদের 7 নম্বরের অ্যান্সার। ওকে, এবার আসি আমরা 8 নম্বরে। দেখো 8 নাম্বারটা, এটা একটু আমি মুছে দিই। 8 নাম্বার, 8 নাম্বারে কি বলেছে? 8 নাম্বারে তোমাদের বলেছে, একটু অঙ্কটা আগে আমরা পাতিয়ে নিই। ওকে, দেখো বলেছে 8 নাম্বার, X square minus 2x minus y square আর প্লাস 2y। ওকে, আমরা এক্স স্কোয়ার যুক্ত পদগুলিকে এক সাইডে রাখবো। এক্স মানে অ্যাকচুয়ালি স্কোয়ার যুক্ত পদগুলি, এখানে এক্স স্কোয়ার কথাটা ঠিক না, কারণ অনেক পদ আছে আমাদের, স্কোয়ার যুক্ত পদগুলিকে এক সাইডে। তাহলে এক্স স্কোয়ার আর মাইনাস ওয়াই স্কোয়ার, এটা হচ্ছে আমাদের স্কোয়ার যুক্ত পদ, আর বাকিগুলো সব সাইডে রাখবো, যেটা ছিল সেটা থেকে গেল। এখন এটা এ আর এটা যদি আমরা বি ধরি, তাহলে A square minus B square formula পড়বে না, এই ফর্মুলাই পড়বে A square minus B square, A plus B into A minus B। বা তোমরা যদি আরেকটা লাইন ভাঙাতে চাও তাহলে ভাঙিয়ে নাও, মাইনাস ওয়াই লিখে তার হোল স্কোয়ার করো। ওকে, আর এই দুটো সংখ্যার মধ্যে আমাদের কমন যাচ্ছে মাইনাস 2, কারণ দুটোর মধ্যে 2 আছে। কমন যদি 2 নিয়ে নিই তাহলে আমাদের থাকবে এখানে এক্স, এবার এই মাইনাস আর এই প্লাস গুণ করলে মাইনাস 2 তো নিয়ে নিয়েছি, তাহলে এক্স মাইনাস ওয়াই। ওকে, এইবার এটা এ, এটা যদি বি ধরি তাহলে A plus B into A minus B formula পড়বে, তাহলে এটা আমরা সরাসরি লিখতে পারি A plus B into A minus B। Okay, A বলতে এক্স, বি বলতে ওয়াই, আর এখানে মাইনাস 2 ইন্টু এক্স মাইনাস Y ছিল আমাদের পড়ে থাকবে। এখন এখান থেকে এতটুকের মধ্যে দেখো এই দুটো আর এই দুটোর মধ্যে কি কমন যাচ্ছে, আমাদের কমন পদ আছে এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই আমরা কমন নিয়ে নিব, এক্স মাইনাস ওয়াই আমরা কমন নিয়ে নেব। আমাদের পরে আছে কে, এখানকার x plus y, x plus y আর এখানে মাইনাস 2, এটা আমাদের পড়ে আছে। তাহলে এই হচ্ছে তোমাদের 8 নম্বর অঙ্কের অ্যান্সার, বোঝা গেছে? এইবার আসি আমরা 9 নম্বর অঙ্কটা, দেখো এটা একটু মুছে দিই। 9 নম্বরে এবার আসি, 9 নম্বরে যে অঙ্কটি আছে এটা একটু তোমাদের বুঝতে হবে, অঙ্কটা একদম সোজা কিন্তু একটু বুঝতে হবে, খালি মোচড়গুলো একটু তোমাদের এখানে জানতে হবে যে কোথায় কোন মোচড় দেওয়া হচ্ছে অঙ্কের, কিভাবে ফর্মুলা ফেলা যায় সেই বিষয়টার দিকে একটু লক্ষ্য দিতে হবে তোমাদের। দেখো I x, okay, 9 number 3 plus 2a minus a square, এই থ্রির ফাংশনটা আমরা লিখতে পারি না, 1 প্লাস 2 3 ফাংশন লিখতে পারি, হয়ে গেল। আর প্লাস 2a আর মাইনাস এ স্কোয়ার আছে থাক। এবার 1 আর এই মাইনাস এ স্কোয়ারটাকে এক সাইডে রাখি, ওকে, আর এখানে প্লাস 2 আর প্লাস 2a এই দুটোকে এক সাইডে রেখে দিলাম। এখন এই এককে আমরা এইভাবে লিখতে পারি না, মাইনাস এ লিখে তার স্কোয়ার লিখতে পারি, কারণ একের স্কোয়ার করলে এক হয়। আর এই দুটোর মধ্যে আমাদের প্লাস 2 যদি কমন নিয়ে নিই তাহলে 1 প্লাস এ থাকবে, কারণ দুই দুই ভাগ করলে এক, সেই জন্য ওয়ান প্লাস এ। এখন এটাকে এ, এটাকে যদি বি ধরি তাহলে আমাদের সরাসরি এই একই ফর্মুলা কিন্তু পড়বে A square minus B square, তার মানে A plus B into A minus B. A বলতে প্রথমটা প্লাস বি বলতে পরেরটা, আবার এ বলতে প্রথমটা মাইনাস বি বলতে পরেরটা, আর প্লাস টু দিয়ে যা ছিল আমাদের থাকবে। ওকে, এখন এই দুটো পদ আর এই দুটো পদের মধ্যে আমাদের কি কমন যাচ্ছে সেটা আমরা নিয়ে নেব। ওয়ান প্লাস এ বা এ প্লাস ওয়ান একই ব্যাপার, আর পড়ে আছে কি আমাদের ওয়ান মাইনাস এ প্লাস টু, এটা হচ্ছে আমাদের পড়ে আছে। এখন এখান থেকে আমাদের একটু যোগ বিয়োগ যাবে যেহেতু সংখ্যা আছে, তাহলে এটা এ প্লাস ওয়ান বা ওয়ান প্লাস এ যদি অ্যান্সারে থাকে লিখে দিব, কোনো অসুবিধা নেই। আর এটা দেখো 2 আর 1 3, কারণ দুটোই প্লাস, তার মানে 3 মাইনাস এ। এই হচ্ছে তোমাদের 9 নম্বর অঙ্কের অ্যান্সার। আশা করি তোমাদের এই চারটে অঙ্ক 6, 7, 8, 9 এই অঙ্কগুলি নিয়ে কোনো সমস্যা নেই। তাহলে তোমরা একটু অঙ্কগুলি প্র্যাকটিস করো, আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করব।